আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। বিচ্ছেদ তালাক স্বামী ও স্ত্রীর মধ্যে যে মন্ত্রখানা নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, এই মন্ত্রটা খুবই শক্তিশালী, পাওয়ারফুল একটা মন্ত্র, যা কাজ করলে সাথে সাথে কাজ হবে। অনেকে বিচ্ছেদের যখন আমি তাবিজগুলো দিই, অনেকে বলেন দাদা তাবিজ না দিয়ে মন্ত্র দেন, যে মন্ত্রের মাধ্যমে বিচ্ছেদের কাজগুলো দ্রুতভাবে হয় এবং স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করে দেওয়া যায়। স্বামী ও স্ত্রীর মধ্যে যাতে তালাক বিচ্ছেদ করে দেওয়া যায়, প্রেমিক প্রেমিকের মধ্যে বিচ্ছেদ করে দেওয়া যায়, ভাই ভাইয়ের মধ্যে বিচ্ছেদ করে দেওয়া যায়, অর্থাৎ যে কোনো মানুষের মধ্যে বিচ্ছেদ করে দেওয়া যায় এই মন্ত্রের মাধ্যমে। তো এই মন্ত্রের মাধ্যমে বিচ্ছেদ করাইতে গেলে সর্বপ্রথম আপনারা এই মন্ত্রখানারে ভালো করে মুখস্থ করে নিতে হবে। যখন মন্ত্রটি আপনাদের মুখস্থ করা শেষ হয়ে যাবে, মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, তখন এই মন্ত্রটিকে ভালো করে একটা সাদা কাগজে লিখতে হবে এবং উভয়ের নাম, যাদের স্বামী নাম, স্বামীর পিতার নাম, স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম, এই চারটা নাম আপনাদের জোগাড় করতে হবে। যখন চারটা নাম আপনাদের জোগাড় থাকবে এবং উভয়ের নামগুলো থাকবে আপনার কাছে, তখন এই মন্ত্রখানার আপনারা ভালো করে তিনটা কাগজে লিখবেন। তিনটা কাগজে লিখিয়া এই মন্ত্রখানের আবার 7 বার পরে ওই কাগজে ফু দিবেন। 7 বার পরে কাগজে ফু দিয়ে এই তাবিজ তেনোরা একটা কবরে গাড়বেন, একটা চিতায় গাড়বেন, একটা মাছের গলায় বাঁধিয়া নদীতে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়া 6 থেকে 12 ঘন্টার মধ্যে তাদের মধ্যে তালাক বিচ্ছেদ হয়ে যাবে। আর যদি না বোঝেন ভাইয়েরা, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে, এই নম্বরে যোগাযোগ করে আমাদের থেকে কাজ করে নিতে পারেন। আমরা গ্যারান্টি সহকারে কাজ করি এবং গ্যারান্টি সহকারে আপনাদের কাজ করে দিতে পারবো। যদি হয় তাহলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।